তার জন্য এরকম ভয়াবহ সমস্যা নিয়ে আমার মা আমার কাছে আসে এবং আমাকে বলে তাকে যেন আমি একটা ফার্মেসি ক্রিম সাজেস্ট করি। বাট সমস্যা হচ্ছে যে আমি এরকম অনেক ফার্মেসি ক্রিম জানি যেগুলো আসলে কাজ করবে ঠিকই, কিন্তু এগুলোর সাইড এফেক্ট সবার স্কিন কিন্তু নিতে পারে না। সো আমি পার্সোনালি আমার মায়ের জন্য মেস্তা সমস্যার একটা খুবই সেফ, সাইড এফেক্ট মুক্ত সমাধান খুঁজছিলাম। সেই জায়গা থেকে আমি আমার মাকে মেস্তা সমস্যার জন্য এই কোরিয়ান ফার্মেসি কম্বোটা সাজেস্ট করি, যার নাম হচ্ছে doctor skin kernel anti melasma cica cream এবং সিরাম। এই দুইটা কোরিয়ান প্রোডাক্ট মেস্তা সমস্যার জন্য স্পেসিফিক্যালি বানানো এবং এগুলো খুবই সেফ, খুবই কম সাইড এফেক্ট যুক্ত এবং এটা সঠিকভাবে ব্যবহার করলে, একটু ধৈর্য ধরলে আপনি অবশ্যই রেজাল্ট পাবেন। সিরামটা আছে, এটার ভেতরে নায়াসিনামাইড আছে 5%, আপনার স্কিন থেকে দাগগুলো দূর করবে এবং সেফ ওয়েতে আপনার স্কিনকে হাইড্রেশন দিয়ে ড্রাই না করে কাজটা করবে। এটার ভিতরে থাকা 2% ট্রানেক্সামিক অ্যাসিড মেইনলি আপনার স্কিনের মেস্তা যে মেলানিনটা আছে এটাকে প্রোডাকশন কমিয়ে দেয়, ফলে আলটিমেটলি এটা হালকা হতে শুরু করে। এছাড়া এটার ভিতরে থাকা জিঙ্ক, সেন্টেলা এশিয়াটিকা এবং মেড হোয়াইট এক্সট্রাক্ট তিনটা খুবই পাওয়ারফুল ইনগ্রিডিয়েন্ট মেস্তা সমস্যা সমাধান করার জন্য। এছাড়াও ডক্টর স্কিন কেয়ারনেলের এই অ্যান্টি মেলাজমা ক্রিমটার ভেতরে আপনারা পাবেন 5% নায়াসিনামাইড, যেটা আপনার স্কিনটাকে হাইড্রেশন দেওয়ার পাশাপাশি দাগটাকে কমাতে সাহায্য করতেছে। 2% ট্রানেক্সামিক অ্যাসিড পাবেন, যেটা আপনার স্কিনের মেলানিন প্রোডাকশনকে কমাতে সাহায্য করবে, মেস্তার দাগ কমাতে সাহায্য করবে। সেন্টেলা এশিয়াটিকা আছে 20,000 ppm পর্যন্ত। এটা আপনার স্কিনকে ব্যারিয়ারটাকে মজবুত করতে, স্কিনকে ব্রাইট করতে, ইভেন টোন করতে, আপনার স্কিন থেকে মেস্তা দূর করার পাশাপাশি আপনার স্কিনকে হেলদি করতে সাহায্য করবে। সিরামটা ইউজ করার আগে একটু ভালো করে ঝাঁকাই নেবেন, রাতের বেলা ঘুমানোর সময় ইউজ করবেন, জাস্ট নর্মালি যেভাবে ব্যবহার করেন ওভাবে। এটা মোটে আপনার স্কিনকে চিপচিপা করবে না, বালিশের সাথে লেগে লেগে থাকবে না। আপনি যে জায়গায় মেস্তা ওই জায়গায় একটু বেশি বেশি করে ফুল ফেসে আপনি লাগাই নিন। অনেকেই যে ভুলটা করেন, সিরামটা লাগানোর পর এটাকে শুকাতে দেন না, এটা করা যাবে না। সিরামটা যখন আপনার স্কিনে মনে হবে যে ভালো করে অ্যাবজর্ব হয়ে গেছে, এরপর আপনি ক্রিমের দিকে যাবেন। ক্রিমটাকে আপনি রাতের বেলা অ্যাজ আ ময়শ্চারাইজারও ইউজ করতে পারবেন। এটা ইউজ করলে আলাদা করে ময়শ্চারাইজার আপনার ইউজ করতে হবে না, আলাদা করে সিরামও ইউজ করতে হবে না। এটা খুবই হাইড্রেটিং, আপনার স্কিনকে একটুও ড্রাই করবে না। অ্যাপ্লাই করার পর আপনার খুবই হাইড্রেটেড ফিল হবে, স্কিন অনেক বেশি নারিশড মনে হবে। তাদের যাদের অনেক বেশি মেস্তার সমস্যা আছে এবং খুব স্ট্রং ফার্মেসি গিয়ে আপনার স্কিনে স্যুট করবে না, ভয় পাচ্ছেন, সাইড এফেক্টের ভয় পাচ্ছেন, তারা সাইড এফেক্ট ছাড়া এই প্রোডাক্ট দুটোকে ট্রাই করে দেখতে পারেন। ডক্টর স্কিন কেয়ারনেলের কোরিয়ান অ্যান্টি মেলাজমা যে কম্বোটা আছে, এটাকে আপনার সময় দিতে হবে, যেহেতু এটা সাইড এফেক্ট একদমই কম। সো এটাকে টাইম না দিলে আপনি 4 মাসের মতো সময় দিলে আস্তে আস্তে রেজাল্ট দেখা শুরু করবেন। সো ধৈর্য ধরতে হবে এবং এটাকে রিলিজিয়াসলি প্রত্যেক রাতে আপনার ব্যবহার করে যেতে হবে। অনেকে আমাকে বলেন যে আপু খুব দ্রুত রেজাল্ট চাচ্ছি, একদিন দুই দিনের মাথায় রেজাল্ট চাচ্ছি। আসলে এগুলো সম্ভব না, সম্ভব হলেও সেটার ভেতরে অনেক সাইড এফেক্ট থাকে, অনেক ক্ষতিকর একটা উপায় আপনি জিনিসটা করতেছেন। সো ওভাবে যেন না, একদম হেলদি উপায় করেন, সময় দেন, আপনি রিলিজিয়াসলি এটার প্রতি কমিটেড থাকেন, দেখবেন যে আপনি যখন সাইড এফেক্ট কম হবে আপনার স্কিনটা ভেতর থেকে হিল হয়ে নিজেকে সুস্থ করবে। তো আমার কাছে মনে হয় আপনাদের এই কম্বোটাকে মেস্তার জন্য অবশ্যই ট্রাই করে দেখা উচিত। এই প্রোডাক্ট দুইটা আপনারা একসাথে পেয়ে যেতে পারেন এম স্কিন কেয়ার থেকে, ওদের কাছ থেকে আমি এটা নিয়েছি। ইউজ করে এবং জানান আমাকে কেমন লাগলো। আমার আম্মু তো ইউজ করে খুব ভালো রেজাল্ট পেয়েছে। সো ইউজ করুন, ধৈর্য ধরুন এবং আমাকে জানাবেন কেমন লাগে।